আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সহজ সাবলীল পরিপূর্ণ কুরআন শিক্ষা কোর্সের আজ তেরোতম পর্বে আমরা আল্লাহ শব্দের বর্ণনা শিখব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ শব্দ হচ্ছে এটি। আল্লাহ শব্দের পূর্বে যদি জবর এবং পেশ থাকে তাহলে আল্লাহ শব্দ মোটা করে অর্থাৎ পোর করে পড়তে হয়। আর যদি আল্লাহ শব্দের পূর্বে জের থাকে তাহলে আল্লাহ শব্দ পাতলা অর্থাৎ বারিক করে পড়তে হয়। যেমন আল্লাহু, আল্লাহুম্মা, ইল্লাল্লাহু, নাসরুল্লাহি, রসুলুল্লাহি। এই লাইনের মধ্যে আল্লাহ শব্দের পূর্বে হয়তো জবর এসেছে নয়তো পেশ এসেছে, তাই আল্লাহ শব্দ মোটা করে পড়েছি। দ্বিতীয় লাইনে এখানে রয়েছে লিল্লাহি, আল্লাহ শব্দের পূর্বে জের এসেছে তাই লা হয়েছে। এরপর বিসমিল্লাহি, আল্লাহ শব্দের পূর্বে জের এসেছে তাই এখানেও পাতলা হয়েছে। দীনিল্লাহি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে সঠিকভাবে পড়ার তৌফিক দান করুক। এখন আমরা ওয়াকফের ব্যাপারে একটু ধারণা নেব ইনশাআল্লাহ। ওয়াকফ হচ্ছে বিরতি অথবা থামার স্থান। যেমন এখানে চিহ্নগুলো রয়েছে, এগুলো হচ্ছে থামার স্থান। তো থামার স্থানে কিভাবে আমরা থামবো? আর রহমান, শেষের হরফটি জজম হয়ে যাবে। আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান, রব্বি জিদনি ইলমা। পূর্বে বলা হয়েছে দুই জবরওয়ালা হরফে যদি ওয়াকফ হয় তাহলে এক জবর পড়তে হবে, এক জবর টানতে হবে। রব্বি শরাহ লি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। এখানে তানউইনের পরে মিম এসেছে, অর্থাৎ আমরা ঈদগাম পড়েছি ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিন এবং তানউইনের পরে ঈদগামের হরফ আসলে গুন্না সহ মিলিয়ে পড়তে হয়। ইয়াফকাহু কওলি যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এখানে ছোট্ট একটি নিয়ম আমরা শিখি। এই যে ছোট্ট তিনটা ফোঁটা দেখা যায় কোরআন শরীফের মধ্যে এরকম পাশাপাশি থাকবে। তো যদি প্রথমেরটায় থামা হয় তাহলে পরেরটায় থামা যাবে না, যদি প্রথমেরটায় থামা না হয় তাহলে পরেরটায় থামতে হবে। হুদাল লিল মুত্তাকিন মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর লাআনাহুল্লাহ। এখানে আরেকটি বিষয় হচ্ছে থামার জায়গায় যদি ছোট মিম এমন চিহ্ন থাকে তাহলে ওখানে থামতেই হবে। ওয়াকালা লাআত্তাখিযান্না من عبادك نصيبا مفروضا فلا تخشوهم واخشوني ألم يجعل كيدهم في تضليل وإذا البحار فجرت شيئا اتخذها হুজুয়া। এখানে ছোট মিমের নিচে জের রয়েছে, এটা নুনে কুতনি বলা হয়। এটা আমরা এভাবে পড়ব, শাইআন ইত্তাখাযাহা হুজুয়া। আল্লাহ তাআলা তৌফিক দান করুক।